Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস সেভেনের বীজগণিত সমাধান করো বাইশ দশমিক তিন কষে দেখি বাইশ দশমিক তিন করাচ্ছি, কিন্তু এই অঙ্কগুলো ক্লাস এইটেও আছে, ক্লাস টেনেও আছে। তাই ক্লাস এইট এবং ক্লাস টেনে যারা ভুলে গেছো তাদেরও এই প্রাইমারি জিনিসগুলো শিখলে তোমাদের কিন্তু মাধ্যমিকেও কিন্তু আসে, ক্লাস টেনের সমাধান একটা আসে। তো মন দিয়ে দেখো বন্ধুরা, এবং সেভেনের ছাত্রছাত্রীরা মন দিয়ে দেখে নাও কিভাবে অঙ্কগুলো হচ্ছে। একদম সহজ আছে এবং আসবে পরীক্ষা, একদম আসবেই আসবে পরীক্ষা, একদম আসবেই আসবে। প্রথমে এক একটাতে আছে সিক্স এক্স সমান সেভেন, সমাধান করা মানে এক্স এর মান বের করা, এক্স এর মান বের করা। তাহলে সিক্স এক্স মানে সিক্স গুণ এক্স, সিক্স ছয়ের সাথে এক্স এর গুণ আছে, বা লিখে কমা দেবে। তাহলে এক্স এর মান বের করলে এই গুণটা সমানের পাশে গেলে ভাগ হবে, গুণটা সমানের পাশে গেলে ভাগ হবে, তাহলে হলো সেভেন বাই সিক্স। এটা আর ভাগ করার দরকার নেই, যে দশমিকের ভাগ করার দরকার নেই, এটাই উত্তর থেকে গেল। বুঝতে পেরেছো? তাহলে কি শিখলে? গুণটা ভাগ হবে, ভাগটা গুণ হবে, যোগটা বিয়োগ হবে, বিয়োগটা যোগ হবে, সমানের ও পাশে গেলে। এরপরে যে অঙ্কটা আছে দুইটা, x by three equal zero, এটা যেহেতু নিচে আছে, এর নিচে আমরা ওয়ান দিয়ে দিতে পারি, যে কোনো সংখ্যার নিচে আমরা ওয়ান দিতে পারি। তো একটু আগে যে কথা বলেছিলাম যে গুণটা ভাগ হবে মানে নিচে যাবে, তাহলে নিচে মানে ভাগ আছে, তাহলে উপরে যাবে, তাহলে গুণ হবে, তাহলে জিরো বাই ওয়ান গুণ থ্রি, এটা ভাগটা গুণ হয়ে গেল। বুঝতে পেরেছো? বা রেখে কমা দেবে। এবারে যে কোনো সংখ্যাকে মানে জিরো দিয়ে গুণ করলে জিরোই হবে, তাহলে এক্স ওয়ান কত হলো? জিরো, এক্স ওয়ান হলো জিরো। এইভাবে অঙ্কগুলো হবে। এবারে আমি তিনের দাগেরটা করাচ্ছি, থ্রি এক্স সমান নাইন, থ্রি এক্স সমান নাইন। একটু আগে বলেছি থ্রি এক্স মানে কি থ্রি ইন্টু এক্স, থ্রি গুণ এক্স, এই গুণটা ওদিকে গেলে কি হবে? ভাগ হবে বলেছি, তাহলে নাইনকে থ্রি দিয়ে ভাগ করলে থ্রি, এটা উত্তর হয়ে গেল। ঠিক এইভাবে অঙ্কগুলো হবে। ধরো তারপরেরটা আছে, এটা আছে, এটা নিচে আছে, এটা নিচে কিছু নেই, আমরা এক্স দিয়ে দিতে পারি। এবারে এক্স এর নিচে আছে মানে ভাগ আছে, এই তিনটা ভাগ আছে, পাশে গেলে কি হবে? গুণ হবে, তাহলে two by one into three, তার মানে সিক্স, তার মানে কত হলো সিক্স, আর নিচে ওয়ান মানে কিছুই না, নিচে ওয়ান মানে কিছুই না। এইভাবে সমস্ত অঙ্কগুলো এইভাবে হবে। তো এরপরে আমরা ধীরে ধীরে একটু একটু করে কঠিনের দিকে যাব, কিন্তু এই সহজগুলো আগে শিখিয়ে দিলাম। এবারে পাঁচের দাগেরটাতে কি আছে, five x minus two equal eight. আমাদের এক্স এর মান বের করতে হবে, আমাদের এক্স এর মান বের করতে হবে, তাই এক্সটা এইদিকে থাকবে আর সংখ্যাগুলো ওদিকে চলে যাবে। দেখো এই যে মাইনাস টুটা এইদিকে আসার জন্য আমি বলেছি চিহ্ন চেঞ্জ হবে, মাইনাসটা প্লাস হবে, প্লাসটা মাইনাস হবে, তাহলে এটা হলো এই মাইনাসটা ওদিকে গিয়ে প্লাস হয়ে গেল। আর ফাইভ এক্স মান এইট আর টু যোগ করলে কত হবে? অ্যাড করলে টেন হবে। এবারে ফাইভ এক্স মানে কি ফাইভ গুণ এক্স, তাই এক ফাইভটা এদিকে গেলে কি হবে? নিচে হবে, তাহলে কত হলো? পাঁচকে দশকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হলো? এক্স সমান কত হলো? দুই, মানে এটা হয়ে গেল উত্তর। ঠিক এইভাবে হবে অঙ্কগুলো। এইভাবে এবার আমি সাতেরটা করাচ্ছি, সাতেরটা কি আছে? Twelve x plus eight, twelve x plus eight equal seven x plus seven x plus twenty eight, এটা আছে। তো আমরা বলেছি বা দিয়ে কমা দিলাম, এবার এক্স এর মান বের করবো, এই জন্য এই এক্সটা এইদিকে আসবে, ওই ধারে সমানের পাশে এক্স থাকবে না। তাহলে twelve x minus seven x, কেন সেভেন হলো? আমরা বলি যে সেভেনটা সামনে কোনো চিহ্ন নেই, প্লাস আছে, সমানের পাশে আছে, এই পাশে আসছে, এবারে তাহলে মাইনাস হয়ে গেল। এবার টোয়েন্টি এইট, এই এইটটা আবার এদিকে চলে এলো, মানে দেখো এই এইটটা এদিকে প্লাস ছিল, সমানের পাশে গেছে, এ পাশ থেকে ওপাশে গেলে চিহ্ন চেঞ্জ হবে, মাইনাস হয়ে যাবে, বুঝতে পেরেছো? এবারে তাহলে টুয়েলভ এক্স থেকে সেভেন এক্স যদি বাদ দিই, সাত যদি বাদ দিই, বুঝতে পেরেছো? তাহলে কত হবে? বারো থেকে সাত বাদ গেলে যে বড় তার চিহ্ন দিলাম, একটা প্লাস একটা মাইনাসের বিয়োগ হবে ফাইভ এক্স। আর এখানে আঠাশ টোয়েন্টি এইট থেকে এইট বাদ গেল, কত হলো? টোয়েন্টি। তাহলে এক্স ফাইভ এক্স মানে কি ফাইভ ইন্টু এক্স, এই ইন্টুটা ওখানে চলে যাবে, তাহলে কুড়িকে চার পাঁচ দিয়ে ভাগ করলে কত হলো? তাহলে অতএব নির্ণয় সমাধান কত হলো? এক্স সমান চার, এক্স সমান চার। এইভাবে কিন্তু সমস্ত অঙ্কগুলো হতে থাকবে। এবার আমি নয়টা করাচ্ছি, এইভাবে সমস্ত অঙ্কগুলো কিন্তু হতে থাকবে, বুঝতে পেরেছি? এগুলো শিখতে হবে, এগুলো শিখলে এবার কঠিন অঙ্ক যেগুলো পরীক্ষায় আসে সেগুলো তোমরা করতে পারবে। এগুলো হচ্ছে প্রাথমিক নিয়মগুলো আগে শিখতে হবে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, যদি চ্যানেলটি ভালো লাগে বন্ধুরা, তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না। প্লিজ প্লিজ বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু হেল্প করো বন্ধুরা। এরপরে নয়টা five into x plus three equal equal নেই plus plus four into two x plus six equal zero আছে, এটা আছে। তো এখন দেখো এটা ব্র্যাকেটের মধ্যে আছে, এটা বাইরে আছে, তার মানে ফাইভ দিয়ে এটাকেও গুণ, ফাইভ দিয়ে এটাকেও গুণ, মাল্টিপ্লাই করতে হবে। ব্র্যাকেটের বাইরে ফাইভ আছে, কোনো চিহ্ন নেই, এই যে এখানে কোনো যোগ বা বিয়োগ নেই, মানে গুণ। তাহলে ফাইভ দিয়ে এটাকে ইনটু করতে হবে, ফাইভ দিয়ে এটাকেও ইনটু করতে হবে। তাহলে বা লিখে কমা দিলাম, ফাইভ দিয়ে এক্স কে গুণ করলে কত হবে ফাইভ এক্স, প্লাসে প্লাসে প্লাস, ফাইভ দিয়ে থ্রি কে গুণ করলে কত হবে ফিফটিন। ঠিক সেই রকম ফোর দিয়ে এটাকে আর এটাকে ইনটু করতে হবে, ফোর দিয়ে টু কে ইনটু করলে এইট, এক্স আছে বলে এক্স দিয়েছি, এখানে এক্স আছে এখানে এক্স নেই, এখানে এক্স আছে এখানে এক্স নেই, এই যে প্লাসে প্লাসে প্লাস, ছয় চারে চব্বিশ, টোয়েন্টি ফোর। এবারে আমরা এক্স এর মান বের করতে হবে, এক্স এর সাথে এই একটা এক্স এই একটা এক্স, এটাও প্লাস এটাও প্লাস, যে বড় তার চিহ্ন হবে প্লাস আমরা দিতে পারি সামনে, নাও দিতে পারি, হ্যাঁ প্লাস সামনেটা দিতে পারি, নাও দিতে পারি, এটাও প্লাস এটাও প্লাস যোগ হবে, তাহলে আট আর পাঁচ এইট আর ফাইভ কত হলো থার্টিন হয়ে গেল। আর এটাও প্লাস এটাও প্লাস, তাহলে যোগ হবে, যে বড় তার চিহ্ন দিলাম, এটাও প্লাস এটাও প্লাস, কত হবে যোগ হবে, এটা হয়ে গেল, তাহলে ইকুয়াল জিরো।
বা থার্টিন এক্স। এবার দেখো আমরা বলেছি এক্সটা এইদিকে থাকবে, সংখ্যাগুলো ওদিকে যাবে। তাহলে এটা মাইনাস আছে, কিছু সময় প্লাস আছে, ভাগের সময় প্লাসে মাইনাসে মাইনাস, এটা থার্টি নাইনকে থার্টিন দিয়ে থার্টি নাইনকে তেরো ভাগ করলে কত হবে থ্রি, তাহলে এক্স সমান কত হলো থ্রি। তাহলে কি বললাম থার্টিন এক্স মানে থার্টিন ইন্টু এক্স, এই থার্টিনটা নিচে চলে যাবে, গুণটা ভাগ হবে। এবার এটা মাইনাস প্লাস, প্লাসে মাইনাসে ভাগের সময় মাইনাস হয়, এবার থার্টি নাইনকে থার্টিন দিয়ে ভাগ করলে থ্রি, তাহলে এক্স সমান কত হলো মাইনাস থ্রি। এটা হলো সমাধান। এখানে thirteen x plus thirty nine, এখানে এক্স এর মান বের করবো, এক্সটা এদিকে থাকবে, থার্টিন ইন্টু দিকে যাবে, এই প্লাসটা ওদিকে যাওয়ার জন্য মাইনাস হয়ে গেল। এইভাবে অঙ্কগুলো হবে। তো বন্ধুরা আবার বলছি, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব এবং শেয়ার করে সাপোর্ট করবে। এরপরে চোদ্দ দাগেরটা ভীষণ, চোদ্দ পনেরো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট আছে, চোদ্দ পনেরো ষোলো এবং সতেরো, এই চারটা অঙ্ক খুব বেশি ইম্পর্টেন্ট আছে। চোদ্দ পনেরো ষোলো এবং সতেরো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আছে। তো চোদ্দটাতে কি আছে, কি বললাম চোদ্দ পনেরো ষোলো এবং সতেরো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, একদম মোস্ট ইম্পর্টেন্ট আছে, চোদ্দ পনেরো ষোলো সতেরো। তো চোদ্দটাতে এটা আছে। তো আমি একটু আগে বলেছিলাম যে এক্স এর মান বের করবো, এক্সটা সমানের ওপাশে থাকবে না, এই পাশে নিয়ে চলে আসবো। তাহলে দেখো এই যখন এখানে আসছে তখন এই যে প্লাস চিহ্নটা কিছু নেই মানে প্লাস আছে, এটা মাইনাস হয়ে গেল, আর এটা এদিকে যেমন আছে তেমন থাকলো। এবারে এটা ভগ্নাংশের যোগ বিয়োগ, ভগ্নাংশের যোগ বিয়োগের নিয়ম কি, লসাগু করতে হয়। তিন আর আটের লসাগু বেশি ভাঙবে না, তিন আর আট কমবে না, তাহলে তিন আট কি করতে হবে, গুণ করতে হবে, টোয়েন্টি ফোর লসাগু হলো। এটা যেহেতু মৌলিক সংখ্যা, বুঝতে পেরেছো। এবারে কি করতে, লসাগু করার পরে লসাগুকে নিচেটাতে ভাগ করে যত হবে সেটা উপরের সাথে গুণ, তাহলে টোয়েন্টি ফোর কে থ্রি দিয়ে ভাগ করলে এইট হবে, এইট কে উপরে গুণ টু আছে, আট দিয়ে ষোলো। লসাগু করার পরে লসাগুকে নিচেরটাতে ভাগ করে যত হবে সেটা উপরের সাথে গুণ, আবার আট দিয়ে ভাগ করলাম টোয়েন্টি ফোর কে আট তিনে চব্বিশ থ্রি, আবার উপরে থ্রি আছে, থ্রি কে থ্রিতে গুণ করলে নাইন, এটা যেমন আছে তেমন থেকে গেল। এবারে সিক্সটিন থেকে নয় চলে গেল, সিক্সটিন থেকে নয় চলে গেলে এটা থাকলো কত। এবারে এবারে আমি বলেছিলাম এক্স এর মান বের করব, এক্স এর মান যেহেতু বের করব তাহলে এই যে এক্স এর সঙ্গে গুণটা হবে নিচে আর এই ভাগটা হবে উপরে, তাহলে এটা টোয়েন্টি ফোরটা চলে যাবে উপরে আর এই গুণটা হয়ে যাবে সেভেনটা হয়ে যাবে নিচে, সেভেনটা হয়ে যাবে নিচে। এবার সেভেন সেভেন কেটে গেল ওয়ান, আর টুয়েলভ আর বারো কাটলো টু, তাহলে এক্স সমান কত থাকলো, তাহলে এক্স সমান থাকলো কত টু। এটা হলো উত্তর, এটা হলো উত্তর। এইভাবে কিন্তু হবে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, বারবার বলছি। আর যে অঙ্কগুলো করাচ্ছি না পরবর্তী ভিডিওতে তোমরা অবশ্যই দেখবে। এছাড়া আমার পুরোনো ভিডিও আছে ইউটিউবে, আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো, বা তোমরা সার্চ করে হ্যাঁ পুরোনো ভিডিওগুলো দেখে দু একটা অঙ্ক যেটা বাকি থাকলো সেটা তোমরা করে নেবে। তো এবারে ষোলোটাতে আছে two t minus three equal three by ten into five t minus two, এটা আছে। এটা একটু কঠিন আছে, মন দিয়ে শিখতে হবে। তো এখানে two t minus three equal, দেখো এই যে থ্রি বাই টেন ইন্টু মানে থ্রি দিয়ে উপরটাকে গুণ হবে, টেন দিয়ে নয়, বা পুরোটাকে এটা দিয়ে গুণ, এটাকে দিয়ে গুণ করতে পারো। হুম, এই এটা ভগ্নাংশ দিয়ে এটাকে একবার এটাকে করতে পারো, অথবা শুধু থ্রি দিয়ে এটাকে গুণ করে নিচে টেন লিখে দিলাম। তাহলে থ্রি দিয়ে গুণ করে three five fifteen t minus three into two six, এটা থাকলো। এবার এর নিচে আছে কিছু নিচে নেই বলে আমরা ওয়ান দিয়ে দিলাম, কোনো সংখ্যার নিচে না থাকলে আমরা ওয়ান দিয়ে দেবো। এবার এটাকে এটা দিয়ে গুণ, এটাকে এটা দিয়ে গুণ, এটাকে বলে বজ্র গুণন বা কোনাকুনি গুণ, ক্রস মাল্টিপ্লিকেশন। এটাকে এটা দিয়ে গুণ, এটাকে এটা, উপরটাকে নিচেরটা দিয়ে গুণ, এধার উপরটাকে নিচেরটা দিয়ে গুণ। তাহলে টেন দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে দশ দিয়ে কত হবে কুড়ি, টোয়েন্টি, দশ দিনে কত হবে তিরিশ, থার্টি। এবার ওয়ান দিয়ে গুণ করা মানে যেই সংখ্যাকে সেই সংখ্যা থাকবে, ওয়ান দিয়ে গুণ করা। এটা আমাদের টির মান বের করতে হবে, কোন অঙ্কে এক্স থাকে, কোন অঙ্কে ওয়াই থাকে, কোন অঙ্কে এ থাকে, কোন অঙ্কে টি থাকে, বি থাকে। এখানে টি আছে, টির মান বের করবো। তাহলে twenty t minus fifteen t, এই ফিফটিনটা দিকে আসার জন্য মাইনাসটা প্লাস হয়ে গেল আর প্লাসটা মাইনাস হয়ে গেল, আগে যেটা শিখিয়েছি। দেখো এটা মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, আর এই প্লাসটা কি হয়ে গেল, মাইনাস হয়ে গেল। এবার টোয়েন্টি থেকে ফিফটিন চলে গেলে কত থাকবে, ফাইভ। আর এখানটা এটা মাইনাস আছে, এটা প্লাস, এটা যে বড় আমরা প্লাসটা সামনে দিতে পারি, নাও দিতে পারি। তিরিশ থেকে ছয় চলে গেল, বুঝতে পেরেছি, চব্বিশ। তাহলে চিহ্ন হবে প্লাস, আমরা এটা প্লাসটা দিতে পারি, নাও দিতে পারি। তাহলে টি সমান কত হবে, টোয়েন্টি ফোর বাই ফাইভ, বুঝতে পারছি। এবারে অনেক সময় কি হয়, দশমিকে করতে পারো বা বড় থাকলে পূর্ণ পাঁচ চার, পাঁচ চারে কুড়ি, চারে পাঁচ, এটা করতে পারো আর দশমিকে করতে পারো। এইভাবে অঙ্কগুলো হয়ে গেল। তাহলে কি বললাম, এরকম ভগ্নাংশ থাকলে উপরেরটা দিয়ে গুণ করবে, নিচেরটা নিচে থেকে দেবে, পাঁচ তিনে পনেরো, তিন দুই ছয়। এবারে নিচে আছে, নিচে নিয়ে ওয়ান দিয়ে দিলাম, এটাকে এটা দিয়ে গুণ, এটাকে এটা দিয়ে গুণ, দশ দিয়ে গুণ করলাম, দশ তিনে তিরিশ, এক দিয়ে গুণ করলাম, এক গুণ করলে যে সেই থাকে। এবার টিটা এদিকে আনলাম, তিরিশটা ওদিকে নিয়ে গেলাম, চিহ্ন চেঞ্জ হয়ে গেল, কুড়ি থেকে পাঁচ চলে গেল আর তিরিশ থেকে ছয় চলে গেল, যে বড় তার চিহ্ন হলো। এবার এটা হয়ে গেল উত্তর। এইভাবে অঙ্কগুলো হবে। তো বন্ধুরা আবার বলছি, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা আশা করছি, এবং বন্ধু বান্ধবী শেয়ার করবে। আর থার্ড ইউনিটে কিন্তু অঙ্ক, বিজ্ঞান, ভূগোল সমস্ত বই কিন্তু প্রশ্ন উত্তর করে দেওয়া আছে এবং সাজেশন দেওয়া আছে এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তর সব করে দেওয়া আছে, তাই তোমরা ফলো করতে থাকো। এখন থেকে আর বেশি দিন টাইম নেই থার্ড ইউনিটের জন্য, এখন থেকে তোমরা প্রস্তুতি নিয়ে নাও। আমার ইউটিউব চ্যানেলে ফাইভ থেকে টেন পর্যন্ত থার্ড ইউনিটের সাজেশন উত্তর সহ আছে এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ আছে, তাই তোমরা এখন থেকে ফলো করতে থাকো বন্ধুরা। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক।